যারা বলেছিল যে খেলা হবে খেলা হবে ডায়লগটা আপনারা সবাই জানেন, শামীম ওসমান স্যার মনে করেন এই খেলা হবে ডায়লগটা আগে তৈরি করেছে। তারপরে মাঝে মাঝে আমাদের ওবায়দুল কাক্কা উনিও কিন্তু মাঝে সাঝে একটু খেলা হবে একটু স্লোগান দিতেছিল। যারা খেলা হবে ধরেন বেশি এরা এমন এরা খেলা খেলতে চাইছে, শেষে দেখবে তারাই খেলা মনে করেন হয়ে গেছে আর কি। যাই হোক, এখন এই যে ঘটনাটা যে আপনি গোপালগঞ্জের সাথে NCP র সাথে খেলা হবে বলছিল, তোমরা আসো তোমাদের সাথে খেলা হবে। কালকে গোপালগঞ্জে অনেকেই কিন্তু পোস্ট করেছিল আসো তোমাদের সাথে খেলা হবে। কালকে খেলা করার চেষ্টা করেছিল, কিন্তু কিছু একটা কারণে তারা খেলা হওয়া খেলা হবে ডায়লগটা সম্পন্ন করতে পারেনি। প্রশাসন কালকে ভালো ভূমিকায় আমরা দেখেছি। কালকে প্রশাসন যদি ভালো ভূমিকা না করতো, তারা দায়িত্ব পালন না করলে কালকে কিন্তু NCP র এরা কিন্তু জীবনে ফিরে আসতে পারতো না। কালকে কিন্তু দেখবেন হাসান, তারপরে মনে করেন এরা কিন্তু সবাই মনে করেন করছে কি, পরে প্রশাসন কোন সেনাবাহিনী তাদের মনে করেন ট্যাংলোরিতে কিন্তু তারাকে ওদেরকে সেভ করে নিয়ে এসেছে, আপনি দেখছেন সবাই। আসলে দেশের জনগণ নতুন কাউকে চাইতেছে, নতুন কাউকে চাইলে কিন্তু নতুন দল অবশ্যই আসতে হবে। নতুন দল যদি আসে আপনাদের সবাইকে গ্রহণ করতে হবে। কারণ এই যে দেখেন একটা বাংলাদেশে সবাই জানতেছিল দুইটা দল, একটা আওয়ামী লীগ একটা বিএনপি। এই যে আওয়ামী লীগের দেখেন পতন হয়ে গেল, ধরেন বিএনপিরও একদিন পতন হয়ে গেল, তাহলে এই দেশটা চালাবে কে? নতুন দল তো সামনে আসতে হবে। তা নতুন দলকে সুযোগ করে দেন আপনারা, আর আপনারা নতুন দলকে সুযোগ করে দেন এবং আপনারা সবাই আপনারা প্রতিহিংসা থেকে বের হয়ে আসুন, তাহলে নতুন দলগুলো সামনে এগিয়ে আসবে। কারণ আজ পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না। আজকে আমি মারা যাবো, কালকে তারা মারা যাবে। নতুন তো কাউকে আপনি সুযোগ করে দেবেন, কারণ নতুন সুযোগ করে দেওয়ার জন্যে আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের প্রতিহিংসার শিকার হন তাহলে দল তৈরি হবে। এবং NCP তে NCP যারা আমাদের নেতা খেতারা আছেন এবং যারা আমাদের ছাত্ররা আছেন, সবাইকে একটা কথা বলবো যে আপনারা এমন কোনো বার্তা দেন না যে আপনাদের সেই বার্তার কারণে সারা দেশে অনেক লাখো লাখো মনে করেন মায়ের বুক খালি হয়। তা আপনারা বার্তা এমন হারে দেন যে আপনাকে সেই বার্তা অনুযায়ী আমাদের দেশ বাসে, প্রতিটা ঘরে সন্তান বাসে। কারণ আপনারা এমন হুম আপনারা দেখেন না যে প্রতিহিংসার শিকার হয়ে যে আপনারা এমন একটা বার্তা দিলেন, আপনারা সবাই রাস্তায় নেমে আসো। এই নেমে আসার কারণ দেখেন কালকে আপনাদের একটু ভুলের কারণে আপনারা NCP আপনারা ঠিকই দলের নেতারা ঠিকই বাসায় চলে আসেন, গোপালগঞ্জে মনে বাসায় গেছে, মাঝখানে যে কয়জন লোক খাম হলো এগুলো ড্রাইভারকে নেবে বলুন। রাজনৈতিক দলের প্রতিহিংসার কারণে দেখেন একটার পরে একটা মায়ের বুক খালি হইতেছে। তো এমন কোনো রাজনীতি আপনারা শিখের জনগণ করেন না, কি ছাত্রদেরকে মাঠে নামায়েন না, যার কারণে অনেক মায়ের বুক খালি হয়। তাই আপনাদেরকেও বলতেছি, আপনারা দেশের জন্য ভালো কিছু করেন, আমরাও চাই, কিন্তু দেশের জনগণ এবং কোনো মায়ের বুক যাতে খালি না হয়। NCP র নেতারা আবারও বলেছে গোপালগঞ্জে যাবে, ভালো কথা, সমস্যা নেই। সে গোপালগঞ্জে আমার মনে হয় যাবেন, আপনারা একটু ভেবেচিন্তে এখন যান, যেহেতু একটা দুর্ঘটনা ঘটলো, একটু আপনারা সব কিছু, আপনি যেহেতু চৌষট্টিটা জেলার দায়িত্ব নিয়েছেন, সব কটা জেলায় আপনি ঘুরে আপনারা একটু দেরি করে যান, কারণ এখন বর্তমানে যে দেশের যে অবস্থা, একটা যেহেতু একটা গণ্ডগোল হয়েছে, আপনারা আবার যে আরেকটা গণ্ডগোলে বাজাবেন, তার কারণে কি একটু ধীরেন, দেশ দেশটা গোছান, আরও তেমন জেলাগুলো ঘোরন। আপনারা গোপালগঞ্জ যাবেন না কেন? প্রতিটা জেলায় যাওয়ার কর্তব্য আছে, আপনারা যাবেন না কেন? আপনাদের সাধুবাদ জানাই সবাই, কিন্তু এমন কোনো কাজ করেন না যে জেদের কারণে জেদ করে মানুষের মনে ক্ষতি করেন না, প্রতিহিংসার শিকার হেন না। কারণ আপনারা কালকে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা আবার সবাইকে নিয়ে একটা আক্রমণ, তাহলে কী হইতেছে, এটা প্রতিহিংসা হয়ে গেছে। তা না করে আপনাদের কাজ করতে হবে কি, সারা দেশের মানুষের সাথে কথাবার্তা বলে যেইটা করলে ভালো হবে, দেশের শান্তি হবে, জনগণের শান্তি হবে, সে অনুযায়ী কাজ করেন আপনারা। আসলে পুলিশের ওপর তো একটা ধরনের জনগণের কিছু মনে করেন একটা রাগ আছে যে এটা প্রতিপক্ষ না, যারা মনে করেন এন্টি গ্রুপগুলো আছে তারাই সুযোগটা নেয় যে হ্যাঁ আমাদের লোকদের মারতেছে, মার ওদেরকে। এই যে প্রতিহিংসার শিকার হয়ে কিন্তু তারা পুলিশকে মারতেছে। আবার অথচ আবার দেখেন এই পুলিশ ছাড়া কিন্তু রক্ষা হইতেছে না। যারা পুলিশক মারতেছে তারা বিপদে পড়লে পুলিশই কিন্তু তাদেরকে সেফটি দিচ্ছে। তাহলে আপনি পুলিশক মারা গেছেন, দেখবেন যাদেরকে আপনি মারতেছেন তারা ছাড়া তো আপনি যান বাঁচবে না, তারাই সেফটি করতেছে। তাই তাদেরকে আপনারা সাপোর্ট দেন, যাতে দেশের জন্য তারা ভালো কাজ করে। পুলিশক না মারে পুলিশের পাশে সহযোগিতা করুন, কারণ এই পুলিশই আপনাকে দেশের জন্য মনে করেন ভালো কাজ করতেছে এখন। কারণ ওই কালকে যখন মনে করেন দেখেন এটা কালকে গোপালগঞ্জের ঘটনা, যে পুলিশ জন না থাকতো ওখানে, সেনাবাহিনী না থাকতো, তাহলে কালকে NCP র যারা কর্মকর্তারা ছিল তাদের কী অবস্থা হতো বলেন? তারা কিন্তু এই মনে করেন পুলিশ প্রশাসনের কারণে কিন্তু কালকে তার যানটা ওখান থেকে ফিরে নিয়ে আসতে পারছে। জনগণের মুখে দিলে তারা পড়তো, তা দুই দল মুখে সংঘর্ষ হতো, কত মায়ের একটা বুক খালি হইতো বলেন? তাই আপনারা পুলিশ প্রশাসনের সহযোগিতা করুন, আমার মনে হয় দেশের জন্য ভালো কিছু হবে।